চল থানায় চল।
হ্যাঁ, থানায় যাবো, ঘর যাবো আমি।
চল চল থানায় চল, থানায় চল।
চলো, নিয়ে এসো, এসো।
চল চল।
নিজের না হলেও সম্পর্কে তিনি হন শাশুড়ি, আর সেই শাশুড়ি কিনা পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়লেন জামাইয়ের সঙ্গে। একেবারে হাতে নাতে ধরা পড়ল শাশুড়ি ও জামাইয়ের পরকীয়া। চাঞ্চল্যকর ঘটনাটি বাঁকুড়া জেলার কোতুলপুর থানার অন্তর্গত লক্ষ্মী আহিরপাড় সংলগ্ন এলাকার। জানা গেছে, কোতুলপুরের যমুনা গ্রামের এক ব্যক্তি ওই একই গ্রামের এক গৃহবধূর সাথে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েছেন। সম্পর্কে তারা শাশুড়ি এবং জামাই হন, কিন্তু শাশুড়ি জামাই হলেও একে অন্যের প্রেমে মজে গিয়ে প্রায় এক মাসেরও বেশি সময় নিজের নিজের বাড়ি ছেড়ে অন্য জায়গায় গিয়ে ভাড়া বাড়িতে তারা থাকতে শুরু করেছিলেন। কোনোভাবে এই খবর পেয়েছিলেন ছেলের বাড়ির লোকজন। খবর পেয়ে সেই এলাকায় গিয়ে ছেলেকে টেনে নিয়ে যেতে চাইলে সম্পর্কে শাশুড়ি হওয়া মহিলা তার প্রেমিক জামাইকে জড়িয়ে ধরে আগলে রাখেন। এমন ঘটনায় ততক্ষণে এলাকা জুড়ে ব্যাপক শোরগোল পড়ে যায়। তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন অনেকেই। এদিকে এই খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় কোতুলপুর থানার পুলিশ। আপাতত পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়া শাশুড়ি এবং জামাই উভয়কেই থানায় নিয়ে যায় পুলিশ।
ছিল বলতে আমার ভাগনা একটা যমুনার মেয়েকে নিয়ে এসেছিলো, সম্পর্কে শাশুড়ি হয়, নিয়ে চলে এসেছিলো। নিয়ে আনার পর আমরা খবর পাই যে এখানে আছে, যে আমরা আসি, এসে আমরা বললুম তাহলে গ্রামকে নিয়ে যাবো। গ্রামকে নিয়ে যেয়ে একটা, যেহেতু আমার ভাগনাটার সংসার আছে, দুটো ছোটো ছোটো ছেলে, মেয়েটারও সংসার আছে, একটা ছোটো বাচ্চা, যাতে দুটো ফ্যামিলি যাতে বেঁচে যায়, যাতে সংসারগুলো ভালো হয় সে চেষ্টা করছিল। যেতে চাইনি। আমার ভাগনার এসে আমরা এখানকে বের করে নিয়ে যাওয়া ঠিক করেছিল। আবার পুলিশ গাড়ি এলো, এসে তুলে নিয়ে গেল পুলিশ গাড়ি।
কি নাম ওনাদের?
আমার ভাগনাটার নামটা জানি, মেয়েটার নামটা জানি না।
বাংলার নাম কি?
আমার সানোয়ার খাঁ, যমুনা।
কোথায় বাড়ি? আপনার কোথায় বাড়ি?
আমার হচ্ছে রাধা দামোদরপুর।
এখানে এসে কি দেখলেন আপনি?
এখানে এসে দেখলু যে ওই মেয়েটা ছেলেটা এক কাছেই আছে। আমরা বললু যে চ তোদেরকে বাড়ি নিয়ে যাবো, নিয়ে যে ওখানে একটা সুস্থ ফয়সলা করে দুটো সংসারই যেমন বাঁচে সেই চেষ্টা।
এখন কি থানা থেকে নিয়ে গেছে?
হ্যাঁ, এখন এই থানা নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম সোমেন আলী খান, রাধা দামোদর।
আপনার বাড়ি?
ইন্ডিয়ান, চাইনিজ ও রাশিয়ান খাবারের সেরা ঠিকানা হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সুসজ্জিত এই ফ্যামিলি রেস্টুরেন্টে তন্দুর বিরিয়ানি, কাবাব থেকে শুরু করে নানান রকমের সুস্বাদু খাবার পাওয়া যায় একেবারে সুলভ মূল্যে। মনের মতো খাবার হোটেলে বসে ছাড়াও বাড়িতে বসেও পেয়ে যাবেন আপনি। রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। তাহলে আর দেরি কেন? প্রিয়জনদের নিয়ে আজই আসুন হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা জয়রামবাটি, সবজি বাজার সন্নিকট, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 7319491991 অথবা যোগাযোগ করুন 9475331351 এই নম্বরে। আমাদের ওয়েবসাইট www.hokeparty.com।